শাহ সতী কে আল্লামা মাওলানা হাফেজ সাহেব কে ফুলেল তোরাব

أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تحسبن الله غافلا عما يعمل الظالمون صدق <applause> الله العظيم مع مدرستك فقديس بغوازل شفقة كتابكم

স্বৈরতন্ত্রের বিরুদ্ধে সংগ্রাম লড়াই করতে গিয়ে বিভিন্ন সময়ে ষড়যন্ত্রের শিকার হয়ে যারা শাহাদ বরণ করেছেন দুই হাজার নয় সালে বিডিআর বিদ্রোহের নামে শাহাদ বরণকারী সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে স্মরণ করছি দুই হাজার তেরো সালের পাঁচই মে রাতের অন্ধকারে নবী প্রেমিক হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতা কর্মী যাদেরকে তারা শাহাদ বরণ করেছেন

নেতা কর্মী শহীদদেরকে অধপর স্মরণ করছি দুই হাজার জুলাই এবং আগস্ট মাসে পাখির মতো গুলি করা বাংলাদেশের অভ্যুত্থানে তিন বছরের শিশু থেকে আবার বৃদ্ধ ভূমিকার যারা সাহায্য পূরণ করেছেন সহস্রাধিক সেই সকল শহীদ যাদের রক্তের বিনিময়ে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে সেই সকল শহীদদের শাহাদাতকে কবুল করার জন্য দোয়া করছি এবং তাদের আত্মত্যাগে পরিচিত এই বাংলাদেশ যেন শান্তিক্রিয় বৈষমমহীন এক বাংলাদেশ হয়ে ওঠে সেই প্রত্যাশা ব্যক্ত করছি সংগ্রামী সাথী ও বন্ধুবান কথা আমাদেরকে মনে রাখতে হবে সদিচ্ছা ও বিজয় অর্জন করাটা কঠিন বিজয়কে ধরে রাখাটা সবচেয়ে বড় কঠিন ঠিক অভিজ্ঞতা হলো 1971 সালে দীর্ঘ স্বাধীনতার সংগ্রামের মধ্য দিয়ে যেই বাংলাদেশ গর্জিত হয়েছিল যেই বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছিল হানাদার বিরুদ্ধে মুক্তিযোদ্ধাদের লড়াই বলে যেই স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছিল আল্লাহর উপর অটুট আস্থা বিশ্বাস এবং ইনশাআল্লাহ বলে যেই স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছিল কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি করা হবে না এই অঙ্গীকার এবং প্রস্তাব ব্যক্ত করার মধ্য দিয়ে ষোলোই ডিসেম্বর একাত্তর সালে স্বাধীনতার বিজয় অর্জন হওয়ার কয়েক মাসের মধ্যে সংগ্রামী উপস্থিতি বলছিলাম উনিশশো সালের যে স্বাধীনতা অর্জিত হয়েছিল হিংসা আল্লাহ বলে স্বাধীনতা অর্জিত হয়েছিল কোরআন সন্না বিরোধী কোন আইন তৈরি না করার এবং কমিটমেন্টের উপর ষোলোই ডিসেম্বর একাত্তর সালে মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করার কয়েক মাসের মধ্যেই বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ দেশের প্রায় সকল জনতা সকল জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়কে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে ভিন দেশি আরেকটি রাষ্ট্রের ইচ্ছা এবং মুসলিম ছonar ভিত্তিতে বাংলাদেশের মানুষের উপর একটি সংবিধান চাপিয়ে দেওয়া হয়েছিল ঠিক নতুন একটি চেতনা তৈরি করা হয়েছিল যেই চেতনার নাম হলো 72 চেতনা 72 চেতনার মাধ্যমে বাংলাদেশের 71 এর চেতনাকে চিন্তাই করা হয়েছিল ঠিক আজ আমরা 2024 সালে দ্বিতীয় স্বাধীনতার পর আমাদেরকে মনে রাখতে হবে অতীত সংবিধানের শক্তি

বিগত 50 বছর পর্যন্ত রাজনীতি করেছে প্রতিশোধ গ্রহণের রাজনীতি আর বিভাজন করার রাজনীতি ঠিক বাংলাদেশের মানুষের কাছ থেকে 15 আগস্টের পিতার হত্যাকাণ্ডের বিচার প্রতিশোধ গ্রহণের ফসল দিয়ে রাজনীতি শুরু করেছিল কিন্তু তার পিতা 71 সাল থেকে 75 এর 15 আগস্ট পর্যন্ত বাংলাদেশের ত্রিশ হাজার মায়ের পরে বৈকল্পের শিকার একজন মানুষের নাম শেখ হাসিনা আমি বলি আওয়ামী লীগের নেতৃবৃন্দের বিচার হওয়া উচিত কারণে যে একজন মানসিক প্রতিবন্ধী রুগীকে

হাজাৰ হাজাৰ নিৰাপৰাধ মানুহৰ হত্যাকাণ্ডৰ ভাই শেখ হাছিনাতে

আর দিনের আলোতে ওজা হয়ে থাকতে আসা নাটক করে করে বাংলাদেশটাকে সাম্প্রদায়িক সংঘাতে আগ্রহ পরিণত করেছিল সেখানে এখন আর সেই নাটকের কলা খুশি বল খুশি লোকরা নাই এই জন্য বাংলাদেশের সংখ্যালঘুরা এখন নিরাপদে এখন নিশ্চিন্তে আছে এদেশে এখন ইসলামের জোয়ার বলছে ব্যবস্থায় হিন্দু লগুরা বৌদ্ধ খ্রিস্টান সংখ্যালঘুরা তাদের ধর্ম পালনের সম্পূর্ণ নিরাপত্তা ভোগ করবেন তাদের ধর্মীয়

রাজনৈতিক বিশ্বের সামনে বাংলাদেশকে ছোট করে রাখবো সমস্ত আয়োজন ভারত করেছে আর এই জন্য শেখ হাসিনা তাদেরকে যে সার্ভিস দিয়েছে এখন সেই সার্ভিসের বিনিময়ে তাকে কিছুটা আশ্রয় দিতেই পারে আমাদের সরকারের কাছে স্পষ্ট দাবি থাকবে আন্তর্জাতিক আইন অনুযায়ী প্রয়োজনে রেড অ্যালার্ট জারি করে তার বিরুদ্ধে আইনের ব্যবস্থা গ্রহণ করতে হবে

আমাদের এখন লক্ষ্য ধরে রাখতে হবে আমাদের মধ্যে বিভেদের সামন্য আভাস পেলে প্রতিটি স্বয়ং자치 শক্তি আবার সর্বজনীন শক্তিশালী করবে ঠিক গতকালও আপনারা শুনেছেন এই স্বয়ং자치 বিষয়ক খাসিনার নেতৃত্বে তার গুণ্ডা বাহিনী গতকালকেও ছাত্রসবক দলের নেতা সহ নিরীহ মানুষদের বাহান্ন চালিয়ে তাদেরকে খুন করেছে